দেখি।
তো ব্লগটা প্রথম থেকে শুরু করা যাক। আজ হচ্ছে জগদ্ধাত্রী পূজোর আগের দিন, এই জন্য নিজেকে ব্যথা দিয়ে বদনটাকে সুন্দর করার জন্য চলে গেছিলাম নবদ্বীপে আইব্রো করাতে। তো তার আগে আমাদের ইন্ট্রোটা তোমরা এক ঝলকে দেখে নাও। আমরা ট্রেনের টাইম জানা সত্ত্বেও বাড়ি থেকে লেট করে বেরিয়ে সুন্দরভাবে ট্রেনে বসে পৌঁছে গেলাম নবদ্বীপ।
এই নবদ্বীপ কোথায় গেলাম? বিষ্ণুপ্রিয়ায় নেমেছি।
আরে ওই আর কি হলো, এই চুপ কর তো, পরেরটা তাড়াতাড়ি বল।
সব সময় ভুল বলিস তুই। হ্যাঁ, তারপর আমরা গুটি গুটি পায়ে চলে গিয়েছিলাম পোড়ামারতলা।
হ্যাঁ হ্যাঁ, দেখলি তো তুইও ভুল বললি। আমরা গেছিলাম পোড়ামাতলা না, প্রথমে গেছিলাম বিশালে, তারপর পিচের রাস্তায় মুখ কালো করে চলে গেছিলাম রাধা বাজার। আর রাধা বাজার যাওয়ার পথে আমাদের সাথে অনেক সুন্দর সুন্দর প্রতিমার দেখা হয়েছিল। আর কত সুন্দরই না দেখতে। কিসের প্রতিমা বলো তো? রাস আসছে। আর রাসের ব্লগও কিন্তু ঠিক আসবে। তোমরা যদি রাসের ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমরা আনকমপ্লিট ঠাকুর দেখতে দেখতে তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে চলে গেলাম বিশালে, কারণ বিশালে তো অনেক কিছু কেনাকাটা বাকি আছে, তাই না?
তো আমরা চটপট গিয়ে বিশালে ঢুকে পড়লাম। আর আমি এখানে ভিডিওটা কি করব, ওর এর আগেই জামা কাপড় পছন্দ করা হয়েও গিয়েছিল, চুড়িদার পছন্দ করা হয়েও গিয়েছিল, ও নিয়ে দাঁড়িয়েও পড়েছিল, এটা ওর খুব পছন্দ হয়েছে বলছিল বারবার করে। আর আমাদের ওখানে বলে দেওয়া হয়েছিল যে ভিডিও করা যাবে না, মলের ভেতরে কোনো ভিডিও করা যাবে না, তাও আমরা লুকিয়ে চুরিয়ে ক্লিপস নিয়েই নিয়েছিলাম সমস্ত ড্রেসের। যাই হোক, তারপরে আমরা ট্রায়াল রুমে চলে আসি। আর ওর পছন্দ হয়নি, কারণ যা ছিল সব একটু বেশি ঝিকিঝাঁকা ছিল, নয়তো একদমই নর্মাল ছিল। ও চেয়েছিল যে টু পিসের মধ্যে হবে, একটু সুন্দর, যাতে কালকে পরে বেরোনোর যায়। পরে সেরকম কোনো ড্রেস না পাওয়ার জন্য আমরা মন খারাপ করে বেরিয়ে পড়ি পোড়ামাতলা যাব বলে। আর পোড়ামাতলা যেতে যেতে মার্কেট পড়েছিল, মার্কেটে অনেক চুড়িদার দেখা হয়েছিল, কিন্তু ওর কোনোটাই পছন্দ হয়নি।
তারপর আমার কিছু পছন্দ না হওয়ায় আমি চলে গেছিলাম মার্কেটে। ও মা, ঢুকতে না ঢুকতে এই ছেলেগুলো আমাদের কমেন্ট পাস করতে শুরু করে দিল। আর সেই সব কমেন্ট পাসগুলো আমরা গাটারে ফেলে চলে গেলাম ম্যাডোতে। তারপর ঢোকা মাত্রই মনে সাহস নিয়ে খুঁজতে শুরু করলাম আমার পছন্দের এথেনিক কোনো একটা স্যুট। তারপর দেখি 20টা মতন স্টাফ আমাদের পেছন পুরো আঠার মতন আটকে রইলো। আমাদের কি পছন্দ না পছন্দ সেটা নাকি ওরা ঠিক করে দেবে। আমরা কোনো কিছুতে হাত দেওয়া মাত্রই ওরা অমনি জিজ্ঞেস করতে শুরু করে দেবে, আপনাদের কোনগুলো পছন্দ ম্যাম বলুন, আমরা বার করে দিচ্ছি। কেন, আমাদের কি হাত নেই নাকি আমরা পছন্দ করতে পারি না? এই জন্য ইচ্ছা করে আমরা ওখান থেকে কিছু না কিনে আয়নার সামনে একটু বদন দেখিয়ে সোজা চলে গেলাম নিচের দিকে।
ওই দেখ ওই দেখ, সামনেও যাচ্ছে একজন, পেছনেও যাচ্ছে একজন, ভাল লাগে বল তুই?
কি বলবো বলতো, যাই হোক ওখান থেকে আমরা মুখ ফুলিয়ে সোজা বেরিয়ে গেলাম। আর আমাদের অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য আর আমাদের কিছু কেনা হয়নি, তাই জন্য সোজা চলে গেছিলাম আইব্রো করাতে। চলে গেছিলাম ওমেন্সের সামনে। আর ওমেন্সে ঢুকতেই দেখি ওমা, দিদিগুলো তো একটু রেস্ট নিচ্ছিল, কারণ ওরা সারাদিন অনেক রকম কাজ করে, আর দিদিগুলোর সাথে আমাদের বন্ডিং অনেক সুন্দর। তাই জন্য ঢোকা মাত্রই আমাদেরকে ছোট্ট করে একটা জড়িয়ে হাম্পি খেয়ে নিল। তারপর বসে আমরা কিছুটা একটু গল্প করে নিলাম যে তোমরা কেমন আছো আর পুজোটা কেমন কাটালে।
আর তার সঙ্গে তুই নিজের মুখটাও দেখাতে শুরু করে দিলি বল।
আরে দিদির সাথে কতদিন পর দেখা হয়েছে, সে তো একটু দেখাবোই তাই না? দিদির হাসি তো দারুণ।
ঠিক তারপরে আমরা গল্প টল্প করে মেন যুদ্ধতে চলে গিয়েছিলাম, নিজেকে কষ্ট দিয়ে সুন্দর করতে লেগে পড়লাম। আর এই শীতে ভুরু তুলতে যে কত কষ্ট হয় সে শুধু মেয়েরাই। হ্যাঁ, আমি ওইদিকে কষ্ট করে আইব্রো তুলছি আর এদিকে নিজের মুখটাও দেখিয়েই যাচ্ছে।
বোঝে কেন রে, আমাকেও তো তুলতে হবে নাকি? তখন তো নিজের মুখটাও দেখাতে ছাড়বি না।
নে নে দেখ এবার তোর কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, এবার চুপ কর। তারপর মনে দুঃখ নিয়ে আমি বসে পড়লাম আইব্রো করতে। আর আইব্রো করতে যা লেগেছিল, আমার মনে হচ্ছিল আমি দ্বিতীয়বার আর করবই না।
হ্যাঁ হ্যাঁ, দেখবো এই কথাটা কতদিন মনে থাকে। পরের বারে একটা কোনো অকেশন আসুক না, সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে চলে আসবি নবদ্বীপে এখানে আইব্রো করার জন্য।
এই চুপ কর তো। তারপর আমি সুন্দর করে দিদিদের থেকে আদর খাচ্ছিলাম, অমনি ও পাশে দাঁড়িয়ে মুখ ফুলিয়ে দাঁড়িয়েছিল। আর ও বলছিল যে তুই একা একাই আদরটা খাবি।
হ্যাঁ তাই নয় তো কি, তাই আমি অঙ্কিতাকে সাইডে সরিয়ে দিয়ে আদরে ভাগ বসিয়ে নিয়েছিলাম। আর তারপর দিদিদেরকে টাটা করে আমরাও বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদেরও তো ট্রেন ধরতে হবে, রাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই জন্য ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আর বেরোতে না বেরোতে আমাদের ফুটি কিসমত আমাদের সাথ দিল না, বৃষ্টি পড়তে শুরু করে দিল। আর
হ্যাঁ, কে সঙ্গে গেছিল সেটা তো দেখতে হবে, অঙ্কিতা।
এই চুপ কর তো, বেশি কথা একদম বলিস।
না
তারপর একটা ওড়না নিয়ে কাড়াকাড়ি করতে করতে আমরা পৌঁছে গেলাম স্টেশন।
এখানে।
আমরা প্রথম ট্রেনটা মিস করে স্টেশনে বসে বসে নেক্সট ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, আর তার সঙ্গে সঙ্গে নেক্সট ট্রেনটাও চলে এসেছিলো। আর এই ট্রেনটা একদমই মিস করা যাবে না, কারণ আমাদের কালকে সকালে একটা জায়গায় যাওয়ার আছে। আর তোমরা অনেকেই জেনে গেছো যে আমরা কাল কোথায় যাচ্ছি। কাল আমরা যাব চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর ঘুরতে যাওয়ার নাম শুনলে তো অবন্তিকার মুখে এক গাল হাসি চলে আসে, তাই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে গেলাম। আর এটা হচ্ছে তার পরের দিন, এখন পুরো দুপুর গড়িয়ে গেছে। আমরা যাচ্ছি চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। কতটা নাই মজা হবে তাই না বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি বলেছিস, অনেক মজা। আর মজার কথা ভুলে গিয়ে ট্রেনে যা মারপিট হলো, তাও আমরা বসার জায়গা পেয়েছি, এটাই আমাদের অনেক। বসার জায়গা পেয়ে সুন্দর নাচতে নাচতে আমরা চলে গিয়েছিলাম ব্যান্ডেল স্টেশনে।
আর তোমরাই শুধু ভাবো, আমরা বাড়ি থেকে এত সুন্দর সেজেগুজে যখন বেরোবো আর সেটা আকাশে সহ্য হলো না, আর ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আর আমরা বাধ্যস্থ ওই বৃষ্টি নিয়েই আমরা চলে গেলাম স্টেশনে আর ট্রেনে করে এলাম ব্যান্ডেল। আর ব্যান্ডেলে এসে দেখছি যে ঝলমলে রোদ, তার মানে ভাবো আমাদের ভাগ্যটাই কতটা খারাপ হতে পারে।
তুই সঙ্গে ছিলিস বলেই এটা হয়েছে।
এই চুপ কর তো। তারপর আমরা নেমে গেলাম চন্দননগর স্টেশনে। আর চন্দননগর স্টেশন পুরো ফাঁকাই ছিল, আমরা ভাবলাম কোনো ভিড় নেই, ফাঁকাতে সুন্দর করে ঠাকুর দেখবো। তারপর একটু নিজেদের বদনগুলো দেখাতে দেখাতেই যেই নিচের দিকে রওনা দেবো তখনই বেঁধে গেল আমার সাথে ঝামেলা। ঝামেলা তো সবসময় হবেই, তো ওইসব ঝামেলাকে সাইডে রেখে যেই নিচের দিকে ব্রিজ থেকে নামবো, ও মা আগে বলেছিলাম না যে ফাঁকাই ঘুরবো, সেটা সহ্য হয়নি, তাই জন্য একেবারে গাদা লোক আকাশ থেকে অমনি পড়ে গেল। যাই হোক, ঠেলতে ঠেলতে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর নামা মাত্রই সুন্দর একটা ঠাকুরের দর্শন পেয়ে গেলাম।
হ্যাঁ, আমরা স্টেশন থেকে নেমে একটি ঠাকুরের দর্শন করে তারপরে দ্বিতীয় প্যান্ডেলের দিকে চলে গিয়েছিলাম। আর এখানে হাঁটতে পারে না, একটু হেঁটেই শুধু বসার তাল খোঁজে। তারপরে বসে টসে আমরা বেরিয়ে গেলাম চারজন মিলেই অনেক মজা করতে করতে ঘুরতে। আর ওইদিকে ওরা ক্যামেরা দেখে মুখটা দেখো ভদাইয়ের মতন করে নিছে।
তো ভদার মতন করবে না তো কি, সবসময় ক্যামেরা অন করলে তো ভালো লাগে নাকি সবার? তো যাই হোক, ওখানে অবন্তিকা একটা সুন্দর বুদ্ধের মূর্তি দেখছিল, কিন্তু ও চাইছিল ফুল, কিন্তু ওরকম ছিল না, তাই জন্য ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর তারপরে চলে এলাম এই ফেমাস প্যান্ডেল। এই প্যান্ডেলটা অনেক আমরা ফোনে দেখেছি, আর প্যান্ডেলটা মানে ফোনে দেখেছি যতটা, তার থেকে সামনে আরও সুন্দর। ভেতরে ঢোকা মাত্রই মানে তো আমাদের চোখগুলো পুরো অবাক, এত সুন্দর, এত নিখুঁত কারুকার্য, কি বলবো। তারপর তোমরাই শুনে নাও ওদের মুখে যে ওদের প্যান্ডেলটা কিরকম লাগছে।
দারুণ
কেমন লাগছে? তো তোমরা নিজেদের মুখে শুনেই নিলে কিরকম প্যান্ডেলটা হয়েছিল, দারুণ হয়েছিল। নিশ্চয়ই তোমরাও এই প্যান্ডেলটা দেখেছো, এই প্যান্ডেলটা ফেমাস। তো কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো প্লিজ একটু কমেন্টে জানিও। তারপর ওখান থেকে সুন্দর সুন্দর অনেকগুলো ফটো তুলে ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আমাদের অন্য প্যান্ডেল তো দেখতে হবে, তাই না?
হ্যাঁ তাই তো, তাই আমরা প্যান্ডেলটা থেকে ছটপট বেরিয়ে রাস্তাতে হাঁটা শুরু করলাম। আর এ আমাদের মধ্যে সব থেকে লম্বা ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, তোর কাছে তো ওটা সব থেকে লম্বা লাগবে, কারণ তুই তো সব থেকে বেটে, তাই না?
এই এই চুপ কর চুপ কর, আমাকে দে, বেশি কথা বলে সব কিছুতে। আচ্ছা ঠিক আছে, এসব ছেড়ে দিই। তারপরে অঙ্কিতা নিজের বদনটা শুধু দেখাতে দেখাতেই সামনের দিকে এগিয়ে চলছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় এত সুন্দর লাইটিং দিয়েছে, ঝলমলে লাইটিং দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
আমরা
আর ঠিক সেই সময় আমাদের মুখের সামনে পড়লো একটা কঙ্কাল বাবাজি যে সাইকেল চালাচ্ছে, আর কি সুন্দর দেখতে লাগেছিল তার সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক তোরই মতন দেখতে ছিল।
হ্যাঁ চুপ কর প্লিজ, এরম করে বলিস না।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বললে সবারই গায়ে লাগে। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে আরেকটা সুন্দর প্যান্ডেলে চলে গেছিলাম। তারপর অবন্তিকা আমার আউটফিটের একটা ক্লিপস নিয়ে নিচ্ছিল, আর অমনি সামনে দিয়ে এরা চলে এলো, মানে কি বলবো আর। তো অনেক ঠেলাঠেলির পর আমার একটা সুন্দর আউটফিটের ক্লিপস নেওয়া হলো।
আর ক্লিপস নিয়ে তুই কি করবি? এই সামনে এগিয়ে গিয়েই তো তোকে দেখতে পারবো, কালো জামা পরে দাঁড়িয়ে আছিস, এত ক্লিপস মিপস নিয়ে কি হবে বলতো?
এই আমাকে বেশি অপমান করিস না তো সব জায়গায়। তারপর যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর এখানে এত সুন্দর একটা মেলা বসেছিল, আর কি সুন্দর কানের কালেকশন ছিল। এখানের কানেরগুলো জাস্ট ওয়াও ছিল, কিন্তু একটু এক্সপেন্সিভও ছিল। যাই হোক, কানেরগুলো দেখো তোমরা কি সুন্দর।
আর দেখতে দেখতে অবন্তিকা ওখান থেকে আমাকে টান মেরে নিয়ে চলে এলো, কিছুতেই একটাও কিনতে দিল না।
কি করে কিনতে দেবো? ঠিক কিনতে দেবো, যখন তুই কানেরগুলো একটা ড্রেসের সঙ্গে পরে বেরোবি। তুই তো পরেই বেরোস না, কানেরগুলো তো আলমারিতেই পড়ে থাকে, তাহলে কেনারটি কোনো মানে আছে তুই বল?
আরে তুই তো জানিসই মেয়েদের কানের একটা আলাদাই প্রেম, কিন্তু যাই হোক আমি পরি না, কিন্তু আমার কানের কালেকশন রাখতে অনেক ভালো লাগে।
সেটা ঠিক আছে।
তারপর এখানে এত সুন্দর লাইটিংটা ছিল, এখানে আমরা অনেক ফটো ভিডিও বিভিন্ন রকম অনেক কিছু করেছি। তারপর আমরা চলে গেলাম প্যান্ডেলটা দেখার জন্য। আর এ ব্যাগটা নিতে কিছুতেই চাইছিলাম, তা সত্ত্বেও ওর হাতেই আমি ব্যাগটা দিয়েছিলাম। যাই হোক আমরা প্যান্ডেলের ভেতর ঢুকলাম, আর প্যান্ডেলটা তো অপূর্ব দেখতে ছিল, মানে কোনটা ছেড়ে আমি কোনটা ভালো বলবো, এটা যদি ভালো বলি তো এটাতে আবার মানে কি কোনটা ছেড়ে কোনটা বলবো, অপূর্ব অপূর্ব সবগুলো দারুণ ছিল। তারপর ভিড় ঠেলতে ঠেলতে মায়ের কাছে চলে গেছিলাম, আর মায়ের মুখটা কি মিষ্টি আর অপূর্ব লাগছিল দেখতে।
আরে আরে আমার জন্য একটু দাঁড়া, আমি কতটা পেছনে পড়ে গেছি, আমাকে তো তোরা ভুলেই গেছিস, আমার জন্য একটু দাঁড়া।
তারপর অবন্তিকা ঠেলতে ঠেলতে আমার কাছে চলে এসেছিলো, আর এত গরম লাগছিল সেদিন কি বলবো, তাই জন্য সবাইকে সাইডে সরিয়ে ফ্যানের তলায় পুরো দাঁড়িয়ে পড়েছিলাম হাওয়া খাওয়ার জন্য। আর এত সুন্দর হাওয়াটা লাগছিল, মনে হচ্ছিল ওখান থেকে যাবোই না, কিন্তু ওখান থেকে তো বেরোতেই হবে। তো যাই হোক আরো প্যান্ডেল দেখা বাকি আছে, তো গুটি গুটি পায়ে আবার প্যান্ডেল দেখা স্টার্ট করে দিলাম। স্টার্ট করতে না করতে অবন্তিকা চোখে পড়ে গেল ডাল বড়া, আর ডাল বড়া তো ওকে খেতেই হবে, তাই জন্য সবার আগে ও ডাল বড়া কিনে নিল।
ডাল বড়া দেখলে কি নিজেকে সামলানো যায় তুই বল?
হ্যাঁ হ্যাঁ সেই সেই, এত দাম কি বলবো আর, মানে মাত্রাহীন দাম নাই। ও খায় নাকি ওইসব? কিন্তু অত দাম দিয়ে আমি খাবো না, আমি বাড়িতে 100 গ্রাম ডাল কিনে বানিয়ে অনেকগুলো বানাবো।
খাওয়াস খাওয়াস তাহলে খাওয়াবো। যাই হোক অনেক মুখ নিয়ে দিলি, এবার আমরা একটু সামনে এগিয়ে গিয়ে একটা সুন্দর লাইটিং দেখে আমাদের নিজেদের মুখগুলো একটু দেখাই। সুন্দর করে আমাদের নিজেদের ভিডিও করে আমরা ঢুকে গেলাম প্যান্ডেলের ভেতরে মাকে দেখানোর জন্য। আর মাকে খুব সুন্দর লাগছিল, জগদ্ধাত্রী মা এমনিতেই ঢাকের সাজে খুব সুন্দরই লাগে। যাই হোক তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসার পর রাস্তায় অনেক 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 মজা করতে করতে দেখতে পেয়ে গেলাম পুতুলের দোকান। আর অঙ্কিতা পুতুলের দোকান দেখেই দাঁড়িয়ে পড়লো। এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পুতুল ছিল যে একটাকে কোলে নিয়ে নিতেই হতো।
পুতুল কার না ভাল লাগে, আমি পুতুল কেনার জন্য বায়না শুরু করে দিলাম, কিন্তু অবন্তিকা কিছুতেই আমাকে একটাও পুতুল কিনে দিল না। সেই দুঃখে আমি ওখান থেকে বেরিয়ে চলে গেলাম অন্য একটা প্যান্ডেলে।
দেখলেই পুতুল দেখলেই কেনার বাই উঠে যায় তোর। কেন রে এত পুতুল নিয়ে তুই কি করবি, ঘর জাম হয় না বাবা।
আচ্ছা ঠিক আছে, আর কিনবো না, যা।
ফাইনালি আমরা রানীর মায়ের চলে এসেছি, চলো।
তো তোমরা শুনতেই পেলে আমরা ফাইনালি রানীমার কাছে চলে এসেছি। আর রানীমাকে কি সুন্দর দেখতে। আমরা রানীমার সাথে অনেক ফটো ভিডিও তুলে নিলাম, আর তারপর ওখান থেকে বেরিয়ে এলাম।
রানীমাকে দেখলাম দারুণ।
তারপর ওখান থেকে আমরা বেরিয়ে এলাম, আর একটি সুন্দর লাইটিং আমরা ভিডিও করতে যাচ্ছিলাম। আর ওদের কোনো কিছুই সহ্য হয় না আমাদের, তাই জন্য ওখানে সামনে এসে দাঁড়িয়ে পড়লো। তো যাই হোক অনেক হেঁটে পায়ে ব্যথা করছিল, তাই জন্য একটু বসে পড়েছিলাম। আর একটা প্যান্ডেল আমরা স্কিপ করে গেছি, কারণ আর হাঁটতে পারছি না। তারপর এখানে ওরা ফুচকা খেয়ে নিল, আর আমরা ফুচকা খাইনি, কারণ ফুচকা খেতে আর ভালো লাগছিল না, কিন্তু বিশাল খিদে পেয়েছিল। খিদে পাওয়া সত্ত্বেও আমরা কয়েকটা আরো প্যান্ডেল দেখে নিলাম। আর এইদিকে দেখো অবন্তিকা কিন্তু এখানেও আছে। তারপর যাই হোক ওইসব কথা বাদ দিয়ে আমরা চলে গেছিলাম বিরাট কোহলির একটা রেস্টুরেন্টে, ওই চন্দননগর স্ট্যান্ডের একটু কিছুটা আগে। তো যাই হোক আমরা দেখতে পেলাম, আর ওখানে ও খুশিতে নাচতে শুরু করে দিল, কারণ বিরাট কোহলি ফ্যান। তো যাই হোক আমরা ভেতরে ঢুকলাম, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা অপূর্ব সুন্দর ছিল। বেশি কথা না বাড়িয়ে যেটার জন্য এসছি মানে খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়ার জন্য আমরা তো কি কি অর্ডার করেছিলাম সেইগুলো নিজেদের মুখ থেকে একটু শুনে নাও তোমরা।
সবাই খেতে বসেছি। কি খাবি তুই? আমি চিকেন রোল। তুই কি খাবি? তুই? বাবা বড় লোক সব। আর চিকেন পকোড়া। কি? আর চিকেন পকোড়া।
তো এইসব বড় লোকদের সাইডে রেখে আমাদের ভিডিও করে দিচ্ছিল সংকেত, আর আমরা ভিডিও অন করার আগেই খাওয়া শুরু করে দিচ্ছিলাম। আর ভিডিও চালু করার পর বুঝতে পারলাম ও আচ্ছা আমাদের ভালো করে খেতে হবে, তাই না? তো যা জোকস অ্যাপার্ট। তো যাই হোক এখানে খাবারগুলো খুবই সুন্দর ছিল, আর সংকেতের ভিডিওটা আমরা করে দিচ্ছিলাম, আর ও তাই জন্য খেতেই পাচ্ছিল না লজ্জায়। তো যাই হোক অবন্তিকা এদিকে খাচ্ছিল, তারপর তোমরাই দেখো অবন্তিকা আমাকে খাওয়াতে এসে নিজের মুখের মধ্যে গপ করে পুড়ে দিল। এটা কেমন?
ঠিক মানুষের সঙ্গে ঠিক কাজই করেছি, যার সঙ্গে যেমন করতে হয়।
আচ্ছা চুপ কর, বেশি ভাতটা না বকিস না। তো যাই হোক আমি একটু গপ করে মুখে পুড়ে নিলাম, আর হুম দারুণ ছিল, তাই না বল?
হ্যাঁ সত্যি এর খাবারটা ভীষণই সুন্দর ছিল, যেমন রেস্টুরেন্টে সুন্দর ঠিক তেমন খাবারটাও সুন্দর।
তো যাই হোক আমাদের খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট করে ওখান থেকে বেরিয়ে এলাম। আর দেবের গান চলছিল, দেবের গান চললে তো আমাদের নাচতেই হবে। তো ওখান থেকে আমরা নাচতে নাচতে বেরিয়ে গেলাম, আর নাচতে নাচতে আমরা ডিসাইড করলাম যে কোথায় যাবো এরপর। তাই হুট করে মাথায় এলো যে আমরা এখন চন্দননগর স্ট্যান্ড যাবো।
হ্যাঁ, অনেক ঠাকুর দেখে নিয়েছি, এবার চন্দননগর স্ট্যান্ডে যাওয়ার পালা, কারণ আমাদের পায়েরও তো একটু বিশ্রাম নিতে হবে নাকি। আর দেখছিলাম চন্দননগর স্ট্যান্ডে এত সুন্দর গান করছিল এই দাদাগুলো, আর অনেকেই বসেছিল গঙ্গার ধারে, গান শুনতে খুবই সুন্দর লাগছিল।
তারপর ওখানে অনেকক্ষণ বসে থাকার পর ওখান থেকে বেরিয়ে এলাম। তারপরে কয়েকটা ঠাকুর দেখতে শুরু করলাম, আর লাইটিংগুলো তো অপূর্ব লাগছে। দেখতে দেখতে প্রায় অনেকটাই রাত গড়িয়ে গেছে, তাই জন্য এবার অনেকগুলো প্যান্ডেল স্কিপ করে গেলাম, আর আমরা যাচ্ছিলাম এবার স্টেশনের দিকে। তো যাই হোক, তো জগদ্ধাত্রী পূজার ব্লগটা আমরা এখানে এন্ড করছি। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আবারও জানাচ্ছি, প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর ততক্ষণের জন্য tata, bye bye.
Tata, bye bye.